সুপ্রিয় দর্শক মন্ডলী, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি ভেটেরিনারি ঔষধ পরিচিতি পর্বে। বন্ধুগণ, আজকের এই পর্বে আপনাদের সাথে কথা বলবো dg8 vet powder নিয়ে। dg8 vet পাউডারটি মূলত এসকেপ কোম্পানির একটি খুব দারুণ একটি পাউডার। এই পাউডারটি আপনার প্রাণীর দেহে কিভাবে কাজ করবে, কোন কোন ক্ষেত্রে ব্যবহার করবেন এবং কোন ক্ষেত্রে বেশি কাজ করে, এর দাম কত, পরিমাণ কত, কিভাবে কোন সময় খাওয়াবেন, এ বিষয়ে বিস্তারিত আলোচনা করব আজকের এই পুরো ভিডিও জুড়ে। বন্ধুগণ, আমরা সাধারণত গরু ছাগল লালন পালন করি এবং সেখানে সমস্যার সম্মুখীন হই। আর এই ওষুধগুলো সম্বন্ধে যদি আমাদের প্রাথমিক জ্ঞান থাকে, পরিচিত থাকে, তাহলে কিন্তু আমরা সেগুলা আমরা নিজেরাই ব্যবহার করে আমাদের গরু ছাগলগুলোকে সমস্যা মুক্ত করতে পারি। তাতে করে আমাদের খামারে খরচ অনেকাংশে কম হবে। কারণ একজন ডাক্তারের পরামর্শ নিয়ে যদি আপনি এগুলা খাওয়াতে পারেন তাহলে অবশ্যই আপনার গরু রোগমুক্ত থাকবে। তো বন্ধুগণ, এই পাউডারটি মূলত আপনার প্রাণীর দেহে অর্থাৎ গরু, ছাগল এইসব প্রাণীর বদহজম, অরুচি, ক্ষুধামান্দা, রিউম্যাটিক রোগ, পেট ব্যথা, পেট ফাঁপা, অনিয়ন্ত্রিত গ্যাস অর্থাৎ পিএইচ, এসব ক্ষেত্রে আপনি এই পাউডারটি ব্যবহার করতে পারবেন। অর্থাৎ আপনি খাবার দিতে যেয়ে একটু খাবার যদি বেশি হয়ে যায়, সেক্ষেত্রে আপনার প্রাণীর দেহে গ্যাস্ট্রিক হতে পারে। সেখানে আপনি এই পাউডার যদি ব্যবহার করেন খুব দ্রুত কাজ করবে। আপনারা অনেকেই অনেক পাউডার ব্যবহার করেছেন, কিন্তু এই পাউডারটি লেটেস্ট আপডেট একটি পাউডার, যেটা ব্যবহার করলে আপনার প্রাণী খুব দ্রুত সেরে যায়। বন্ধুগণ, আপনারা অবশ্যই জানেন যে এসকেপ কোম্পানির প্রায় প্রোডাক্টটি অনেক ভালো কাজ করে। তারা আপডেট প্রোডাক্ট বাংলাদেশে নিয়ে আসে। তাই এই প্রোডাক্টটি আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই যারা আমাকে ভালোবাসেন, আমার কথাগুলোকে বিশ্বাস করেন, তাদেরকে অনুরোধ করব যে আপনারা নিজেদের খামারে এটি ইউজ করে দেখতে পারেন। আসলে আপনারা যদি উপকৃত হন, আপনারা আমার প্রিয় ভিউয়ার্স বা প্রিয় দর্শক, আপনারা যদি উপকৃত হন তাহলে আমি কিন্তু অনেক আনন্দিত হব এবং খুশি হব। আপনারা আসলে আমার কোন কথাগুলোতে উপকৃত হয়েছেন বা কোনগুলোতে হননি সে বিষয়গুলো আমার কমেন্ট বক্সে জানাবেন, তাহলে আমি কথা বলতে আর একটু সতর্ক হব। বন্ধুগণ, এই পাউডারে কি কি উপাদান রয়েছে সেটা আমাদের জানা দরকার। এই পাউডারে রয়েছে সোডিয়াম বাইকার্বনেট অর্থাৎ সোডা, যেটা অত্যন্ত একটি কার্যকারী ঔষধ। তারপর রয়েছে magnesium, ammonium bicarbonate, nux vomica, gentian powder, ginger powder, simethicone powder. আর এসব পাউডারগুলো যারা প্রাথমিক জ্ঞান রাখেন ওষুধ সম্বন্ধে তারা জানেন যে এই উপাদানগুলো খুব বেশি কাজ করে। আর এই উপাদানগুলো আপনারা এক পাউডারে পাওয়ার সম্ভাবনা নেই। সেখানে আমরা এই একটি মাত্র পাউডারে সবগুলো উপাদান আমরা পেয়ে যাচ্ছি। এজন্যে এই পাউডারটার দাম অন্য দশটা পাউডারের চেয়ে একটু বেশি। যেমন অন্য পাউডারগুলো দশ বারো টাকা দিয়ে পেয়ে যাবেন, কিন্তু এই পাউডারের দাম হচ্ছে তিরিশ টাকা।
তাই আপনারা যারা বর্তমান সময়ে গরুর অরুচি নিয়ে ভুগছেন তারা ব্যবহার করে দেখতে পারেন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে আসলে আমার ভিডিওটি দেখে আপনি উপকৃত হলেন কি হলেন না। তো বন্ধুগণ, এই পাউডারটার চিটাগুড় বা লালির সাথে মিক্স করে খাওয়ালে বেশি কাজ করবে, তারপরও পানি দিয়েও খাওয়া যায়। গরু মহিষের ক্ষেত্রে সকালে একটা বিকালে একটা, যদি বড় গরু হয় তো সকালে দেড়টা বিকালে দেড়টা দিবেন। আর বাছুর, ছাগল, ভেড়া এসব ক্ষেত্রে হাফ করে দিবেন। আর যদি আরও ছোট হয় তাহলে চার ভাগের এক ভাগ করে দিবেন। আর সকল ওষুধ একজন রেজিস্টার্ড ভেটেরিনারিয়ানের পরামর্শ নিয়ে ব্যবহার করলে বেশি ভালো। এই ওষুধটি শুধুমাত্র প্রাণী খাদ্যে ব্যবহার করা হয়। আপনারা ওষুধ যখন খাওয়াবেন তখন কিন্তু খুব সাবধানে খাওয়াবেন, কারণ শ্বাসনালী রয়েছে গরু ছাগলের, সেখানে যদি চলে যায় পানিটা তাহলে সাথে সাথে গরু মারা যাবে। আপনারা আসলে এই ভিডিও থেকে কতটুকু উপকৃত হলেন এই বিষয়টি জানাবেন। আর যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করার করে দিবেন, এটা আমার অনুরোধ। আর যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অনেক অনেক ভালোবাসা ও ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক করে দেবেন এবং কমেন্ট করে দেবেন, এবং আর কাউকে দেখার জন্য আপনারা শেয়ার করে দেবেন। ধন্যবাদ সকলকে। দেখা হবে, কথা হবে এমনই কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।